এই আমটা পেকে গেছে, মানে রং ছড়িয়েছে, রং সব। এর ভিতরে কিন্তু এরিয়াটা বিশাল বড়। এটা কি কম্বাইন হারভেস্টার? এটা হচ্ছে কম্বাইন হারভেস্টার। বাহ, দেখতেও কিন্তু ভালো। এর ভিতরে কিছু মেশিনারি আছে, ট্র্যাক্টর আছে। আর তোমরা আরও এইখানে আসতেছিলে না?
বিশাল বড় এরিয়া,
বিশাল বড় এরিয়া। তাই তো এর ধারেই তো আবার বিল, বিশাল আকারের একটা বিল।
বিল তো
আর আমরা এখানে মিস করতেছিলাম।
বিরাট বড় বিল, সব বিল।
এই সাইডে ওই সামনে রাস্তা আছে মনে হয় এখান থেকে। হ্যাঁ, ওই গেট আছে স্যার।
ওই শালা আমার ফোনের পিলার পাগলি যে আমার।
দেখুন এখানে হচ্ছে বিভিন্ন ধরনের মেশিনারি আছে, দেখতেও যেমন। এটা হচ্ছে কম্বাইন হারভেস্টার, মেশিন দিয়ে ধান কাটা হয়, ধান কাটা, ধান মাড়াই করা।
ফুল ফিট কমায় না ব্যবস্থা, এ বাইরে এরা ফেলাইন সব
এটা হচ্ছে ফুল পিট কম্বাইন হারভেস্টার,
আর ধান পরমাণু গবেষণা তিন ভাগ করা আছে, সব
পরমাণু
বিনা পরমাণু ইনস্টিটিউট।
সব ভাগ ভাগ।
ওই বেড়ানো একটা ভাগ, একটা ভাগ ওই বেড়া।
এ জমি শেষ নাই তো, ওই যে রাস্তা গেছে না, এমনি একটা ওই দেখা যাচ্ছে না ভাই, ওই যে রাস্তা এমনি আড়ে, ওই যে এই যে ঘরটার পিছন দিয়ে এর উপরেও তো দেখা যাচ্ছে না, ওই উপরে ওরা সব এদের, ওসব সব সরকারি, ওসবগুলো সব হাড়ি মাড়ি দিয়ে আসে রাস্তার উপর থেকে, আর রাস্তার ফলে এগুলো এরা করে।
হ্যাঁ হ্যাঁ। হুম। এরা কি লিজ নেওয়া না সরকারি? না, এইটাই সুন্দর।
এটা হচ্ছে একটা ট্রাক্টর, বিশাল বড় একটা ট্রাক্টর।
ড্রাগন লাগাইছে। এই যে ফুল, এই যে।
এই তো ড্রাগন ফুল, হ্যাঁ ড্রাগন ফুল।
হ্যাঁ, লাইফে থাকেন। হ্যাঁ, আমরা দেখছি ড্রাগন ফুল।
এই পাশে আসেন, এই পাশে আসেন, এই পাশে কিছুক্ষণ আর সুন্দর লাগবে।
না লাইট নাই।
এই এখানে ড্রাগন ফুল আছে।
এই দেখেন এই।
আমাদের বাড়ি।